আজকে চলে আসলাম আমরা অফিস কলিগরা মিলে দ্য ক্যাফেরিও ধানমন্ডি শাখায়। মিশন একটাই, পেট চুক্তিতে বাফেট ডিনার। আরে ভাই, আজকে পেট ভরে না, পেট ফাটিয়ে খাবো। দেখেন ভাই, আইটেম এত বেশি বুঝতেছি না আগে কোনটা খাবো। চিকেন ডাকছে আমাকে খাও, পিৎজা বলতেছে আমি টেস্টি। যাই হোক, মোটামুটি প্রায় সকল আইটেম নিয়ে প্রথম রাউন্ড শুরু করে দিলাম। বাফেটে আসলে আগে খেতে হবে, ভিডিও করলেই লস, সো আগে পেট ভারী করে নেই। শুরু হয়েছে আসল খেলা। একজনের প্লেট এক একটা ছোট পাহাড়। অফিসে কাজ করতে গিয়ে এত সিরিয়াস দেখি নাই। খাওয়ার আইটেমে সবাই একদম প্রফেশনাল। তিন ঘন্টা টাইম আছে, সন্ধ্যা সাতটা থেকে দশটা। মনে হচ্ছে অলিম্পিক খেলার মতো টাইম ম্যানেজমেন্ট করে খেতে হবে।
কি নিচ্ছেন অনিক ভাই?
আমি এখন নিয়েছি পিৎজা আর ক্যাশিউনাট সালাদ নিয়েছি, আ- আনারসের হচ্ছে আছে এখানে, আনারস কাসুন্দি দিয়ে ভর্তা করে দিয়েছে, আর একটা কেক নিয়েছি।
ওকে ওকে।
যত খাচ্ছি তত বুঝতেছি বাফেট খাওয়ার মানে হচ্ছে কে কত আইটেম শেষ করতে পারে সেটাই আসল ট্যালেন্ট। আজকে আমাদের হাসি, খাওয়া আর স্মৃতিতে ভরে দিল আমাদের ডিপার্টমেন্টের হেড রাফিদ ভাই। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে এত সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য। অফিসে কাজের চাপ থাকলেও খাওয়ার চাপ সামলাতে পারছি আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন চলুন যার বাসায় যাওয়া যাক।